হঠাৎ করে ছেলে মায়ের কাছে অনেক বড় আবদার করে বসলো, আমি কি ছেলের আবদার পূরণ করতে পারবো? আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? এই তো সকালে নাস্তা টাস্তা শেষ করার পরে অনেকগুলো থালা বাসন জমে গিয়েছে, তাই ভাবলাম এই থালা বাসনগুলো ঝটপট করে ধুয়ে নেই। আর বেসিংয়ের সাথে কিন্তু আমার চুলাটা, এই যে চুলার উপরে দেখেন পানি পড়ছে, সেই সাথে চুলাটা কিন্তু অনেক নোংরা হয়ে রয়েছে। ভাবলাম এখনই আমি মেজে নেই। এখানে একটু ভিমবার সাবান দিয়ে ডলে, তারপরে এই তো ভিমবার সাবান দিয়ে আমি নিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা ভালো করে মুছে নিব। আর গৃহিণীদের কিন্তু বেশিরভাগ সময় এই চুলার কাছে কেটে যায়, কারণ আমাদের প্রিয় জায়গা বলতে এই চুলার পাশটা। আর এই চুলার পাশটা যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু কোনো মতেই আমাদের ভালো লাগে না। এই তো পরিষ্কার করে নিয়েছি। এখন ফ্রিজের থেকে মাংস বের করে নিচ্ছিলাম, আর হঠাৎ করে দেখি তার অনেক ক্ষুধা লাগছে আমার লায়লারে, আর আমার কাছে এসে সে খাবার চাচ্ছিল, তাকে খেতে দিয়ে। আর এই যে দেখেন এক বালতি ভাঙারি, আর ভাঙারি নেওয়ার জন্য লোকটা চলে আসছে, আর আমি ভাঙারি দেওয়ার জন্য এই তো নিয়ে আসলাম। আজকের ভাঙারি বিক্রি করি আমি একদম বড় লোক হয়ে যাব। সাথে কিন্তু অনেক মানুষ এখানে ভাঙারি বিক্রি করতেছিল। আর আমার এই ভাঙারির দাম ছিল কত জানেন? মোটে 20 টাকা। যাই হোক, এই তো এখন হলো বিকেল, আর বিকেলবেলা একটু ছেলের কাছে যাব, তাই এখানে আমি নুডলস রান্না করার জন্য একটু পানি দিয়ে আর একটু তেল দিয়ে নুডলস বসাই দিলাম, আর দুইটা ডিম সেদ্ধ করার জন্য বসাই দিলাম। আর এখানে তো নুডলসটার ভিতরে এখন মশলা দিয়ে আমি স্যুপ নুডলস রান্না করব। তারপরে এই তো ঢেলে নিয়ে নিলাম। আর ছেলে বাসায় থাকতে ডিম সেদ্ধ খেতে চেয়েছিল, তাই এখানে দুইটা ডিমও সেদ্ধ করে নিয়ে নিলাম। তারপরে আজকে অনেকগুলা কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, সেই কাপড় চোপড়গুলা কিন্তু একদম শুকাই নাই। আর এখন আমি যাওয়ার আগে সব কাপড় চোপড়গুলা উঠিয়ে রেখে যাব, তাই এই তো কাপড় চোপড়গুলা উঠানোর জন্য বাইরে চলে আসলাম। আর কাপড় চোপড় উঠায় আইনি, এই তো ঘরের ভিতর দিয়ে দিয়েছি, যেহেতু আমার বাসায় কোনো বেলকনি নাই, জানলার উপরে দিয়ে। এই তো আমি রেডি টেডি একদম হয়ে গিয়েছি। আর এখানে কিন্তু এই যে আমার বাবার খাবার নিয়ে নিয়েছি। আমার বাসার থেকে বেশিক্ষণ লাগে না, 2-3 মিনিট হাঁটলে এই যে সামনে তার মাদ্রাসাটা, এই যে চলে আসলাম। আর তাকে খেতে দেওয়ার পরে হঠাৎ করে বলল, আমাদের মাদ্রাসায় মাহফিল, তুমি 10,000 টাকা দিবা মাহফিলে। বলেন আমি কোথা থেকে দিব? তার বাবার কাছে চাইতে বলছি, সে তার বাবার কাছে চাবে না। যাই হোক, তাদের মাদ্রাসার সামনে এই যে এখানে ফল বিক্রি করতেছিল, এখান থেকে আমি ছোট ছোট কয়টা কমলা কিনলাম আর জলপাই কিনলাম, আর এখানে ড্রাগন ফলও আছে হলো, আবার নারকেলও ছিল। তারপরে কিনি নিয়ে এই তো তাকে বুঝাই টুজাই থুই, এই তো আমি তাকে বললাম তুমি যাও, আমি তোমার বাবাকে বলবানে। আর আমি তাকে মাদ্রাসায় রেখে এই তো বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে এই তো আমি রান্না বসাই দিয়েছি। আর এখানে প্রথমে আলুগুলা ভেজে নিলাম, নেওয়ার পরে এখানে পেঁয়াজগুলো একটু ভেজে নেওয়ার পরে এখানে দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা কষাই নেওয়ার পরে আলু আর মুরগির মাংসটা দিয়ে কিছুক্ষণ কষাই নিয়ে তারপর অফ ক্যামেরায় আমি পানি দিয়ে দিয়েছিলাম। এখন কয়টা কাঁচা মরিচ দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করি। এই তো এখন আমি নামিয়ে নিচ্ছি। আজকে রাতের খাবার আমাদের এগুলার সাথে ইলিশ মাছ আর একটু পোলাও রান্না করছিলাম। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছেলের জন্য মন থেকে দোয়া করবেন, ওর মনের আশাটা যেন পূর্ণ হয়। আজকের মতন বিদায় নিব, আল্লাহ হাফেজ।